আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও। এটা আমার ছেলের স্কুলের পাশেই দোকানটা। তো অনেক দিন ধরে ভাবছিলাম কিছু মাটির জিনিস কিনবো, কিন্তু কি বলবো সত্যি করে মাটির জিনিসও যে এত দাম হইতে পারে, মানে মাটির কাছে না গেলে বিশ্বাস করা যাবে না। যাই হোক, আমার একটা ইচ্ছা ছিল একটা ছোট্ট একটা পাতিল কিনবো ঢাকনা সহ। তো আমি মাংসের জন্য পোলাও রাখার জন্য কিনবো, কিন্তু বড়গুলো আর কিনি নাই। তো ছোট্ট একটা কিনলাম, সেটা হচ্ছে কচু শাকের যে ভিডিওটা দিয়েছিলাম, তো সেটার জন্য একটা শাক যেহেতু রাখবো ওটার জন্য ছোট্ট একটা কিনেছিলাম। আর এই যে একটা কাপ কিনলাম, মাটির চা খাওয়ার কাপ। আমি একটু দেখি আগে একটা কিনে, তো একটা কিনলাম, তো দেখলাম হ্যাঁ আসলেই ভালো। এরপর আরও কয়েকটা কিনবো, 6টা আমি মিলাবো। আর এই যে এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, অনেক জিনিসপত্র। তো আমি এখান থেকে কিনেছিলাম কাপটা, আর হচ্ছে আমার মেয়ের জন্য এই যে এখানে এই যে মাটির খেলনা, তো মাটির খেলনা কিনেছি ওর জন্য। তো মাটির খেলনাটা কেন কিনেছি জানেন? ছোটোবেলা আমরা আগে মাটির খেলনা দিয়ে খেলতাম, মনে আছে? কিন্তু এখন তো বাচ্চারা মাটির কিছুর সাথেই তাদের অ্যাটাচ নাই, যার জন্য মাটির খেলনাটা সেটটা দেখে খুব ভালো লাগলো, এটা নিলাম। আর একটা কাপ নিলাম, আর ছোট্ট একটা পাতিল নিয়েছি, যেটার মধ্যে আমি ওই যে শাক রেখেছিলাম, ওইটার ভিডিও। তো এই যে জিনিসপত্রগুলি কিনে ফেললাম। তো সুন্দর হয়েছে মাটির এটা। এই যে দেখুন, এটা হচ্ছে পিরিচ, আর এটা হলো এই যে মাটির পাতিল ছোট্ট, এটা ঢাকনা আছে। আর এই যে ছোট্টর মধ্যে কিনেছি। আমি একদিন একদিন করে একটু একটু কিনে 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 আসলে জমাই, একবার অনেক সময় কেনাও হয় না। এই যে কাপটা খুব সুন্দর। আরও 5টা কিনবো, তাহলে 6টা হয়ে যাবে। এই দেখুন খুব কিউট না? আসলে এখন আবার সেই মাটির ইয়াতেই মানুষ আসছে। আসলে আমরা মাটির মানুষ, মাটি তো আমাদের সাথে থাকবে। তো মাটির জিনিস অনেক সময় পয়লা বৈশাখে দিতে খুব ভালো লাগে। আবার মাটির জিনিসে গরু মাংস, পোলাও, এগুলো খুব সুন্দর লাগে, তাই না? এই যে সেদিন যে আমি শাক করেছিলাম, তো ওই যে পরশু দিন যে কচু দিয়ে চিংড়ি একটা ভর্তা করেছিলাম, সেই ভর্তাটার ভিডিওটা একটুখানি দিলাম। এই দেখুন পাতিলটা দেখানোর জন্য। তো খুব সুন্দর হয়েছে না বলো? আর ভর্তাটা কি বলবো, ভর্তাটা তো অনেক মজা হয়েছিল। তো এই ছিল আমার ভিডিও আজকের মতন। কি কিনলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার চ্যানেলটা পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। চলে যাচ্ছি, টাটা।